তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আজকের এই তৃণমূল কংগ্রেস দলে জানাই স্বাগতম। কার্তিকের নেতৃত্বে যারা যোগদান করলো তাদের জানাই স্বাগতম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি। এবার সিপিএম এর দলে যারা করত, জিরামোহন রায় এবং পঞ্চায়েত সদস্য দীপিকা রায়। কংগ্রেস, মমতা ব্যানার্জি, আমাদের নেতা তপন দে জিন্দাবাদ, আমাদের নেতা গৌরব দাস জিন্দাবাদ, আমাদের নেতা রামমোহন রায় জিন্দাবাদ। বন্দে মাতরম। হ্যালো, মঞ্চে বেশি লোক উঠেন না, অনুরোধ, কিছু মনে করবেন না। মঞ্চের অবস্থা মনে খুব একটা ভালো না। আজকে এই বৃষ্টি বৃষ্টি বিঘ্নিত একটা দিন, আরো অনেক কর্মীরা এখানে আসতো, কিন্তু বৃষ্টির জন্য একটু অসুবিধা হয়ে গেল। যাই হোক, কাউকে আর বেশিক্ষণ অসুবিধা সৃষ্টি করবো না। আজকের এই যোগদান সভায় প্রথমে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি আমাদের নবনিযুক্ত জলপাইগুড়ি জেলা প্রথমে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের নেত্রী তথা জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সম্মানীয় মহুয়া গোপ মহাশয়।
রাজগঞ্জ ব্লকের আমাদের রাজগঞ্জ সাংগঠনিক ব্লকের বিন্নাগুড়ি অঞ্চলে এই কামাতপাড়া বুথে আমাদের আজকে এই যোগদান সভা। এই যোগদান সভায় এই বুথে আজকে দুই হাজার তেইশ পঞ্চায়েত নির্বাচনে সিপিআইএম এর প্রার্থী হিসাবে দীপিকা রায় যিনি নির্বাচিত হয়েছিলেন, তিনি এবং তার এই বুথের যিনি নেতৃত্ব দিতেন জিরোমন জিরা রায়, জিরামোহন রায় সহ তার সাথে সিপিআইএম কর্মী সমর্থক নেতৃত্বরা যেমন আজকে তৃণমূলের পতাকা তলে এলেন, তার সাথে কার্তিক বর্মনের নেতৃত্বে এই বুথ থেকে বিজেপি কর্মী জলডুমুরপাড়া জলডুমুরপাড়া বুথে, এটা বুথ না, এটা আলাদা বুথ, আচ্ছা কামারপাড়া থানা জলডুমুরপাড়া বুথে যে যারা বিজেপি কর্মী সমর্থক যারা আমাদের তৃণমূল কংগ্রেসের পতাকা তলে আজকে যোগদান করলেন, আমি প্রথমে আমাদের জলপাইগুড়ি জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই আমাদের দলে।